আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, অনেকে আমার কাছ থেকে তদবির গ্রহণ করেন, বিভিন্ন ধরনের তাওয়িজাত নেন, বিভিন্ন ধরনের তদবির করান এবং অনেকে জানতে চান যে আমার দেওয়া তাবিজগুলো বা আমার তদবির গ্রহণ করলে প্রথমে কি করতে হবে। ধরুন একটি তাবিজ নিলেন, এই তাবিজটি আপনার হাতে পৌঁছালো, এখন আপনি কি করবেন? অনেকে আবার আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে জানতে চান যে আপনার দেওয়া তাওয়িজটি আমার হাতে এসে পৌঁছেছে, এখন এই তাওয়িজটি কিভাবে ব্যবহার করব, কোনো নিয়ম কানুন বা কোনো ধরনের প্রসেস আছে কিনা সেটা অবশ্যই জানতে হবে, বা এটা আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন, সেটি ভালো কথা, এবং তখন আমি অনেককে সেটি বলে দেই। আজকে এই ভিডিওর মাধ্যমে জেনারেলি আমি সবাইকে জানিয়ে দিচ্ছি যে আমার দেওয়া যে কোনো তদবির, সেটি হোক বিশ্ববিখ্যাত অল ইন ওয়ান অথবা রাজমোহিনী অথবা অ্যান্টি ব্ল্যাক ম্যাজিক অথবা অ্যান্টিজিন অথবা সুলাইমানি রাজমোহিনী অথবা সুলাইমানি অথবা মনিরাজ বা যে কোনো ধরনের কোরআনিক তাওয়িজ আমার কাছ থেকে যখন আপনি পাবেন, আপনি যদি মুসলিম হন তাহলে আপনি কি করবেন, আর আপনি যদি নন মুসলিম হন তখন আপনি কি করবেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে এটি জানিয়ে দিচ্ছি। আমি পার্সোনালি সবাইকে জানিয়ে দিয়ে থাকি, কিন্তু আজকে এই ভিডিওতে জেনারেলি জানিয়ে দিচ্ছি। যারা এখনও নেননি তারাও জেনে তারপরে নিবেন ইনশাআল্লাহ। একজন মুসলমানের জন্য যা করণীয় সেটি হচ্ছে, আমার দেওয়া যে কোনো ধরনের তদবির বা তাওয়িজাত যখন তিনি গ্রহণ করবেন এবং সেটি ব্যবহারের নির্দেশনা আসবে, তিনি অবশ্যই পবিত্র থাকতে হবে। পবিত্র বলতে আমি এটিই বোঝাতে চাচ্ছি, যদি তিনি পুরুষ হন তাহলে তার উপরে যদি কোনো ফরজ গোসল থাকে বা অন্য কোনো কারণে তিনি নাপাকি জায়গা থেকে আসছেন, কোনো নর্দমা বা কোনো টয়লেটের ট্যাঙ্কি পরিষ্কার করে আসছেন বা কোনো নোংরা কাজ করে আসছেন যেটার জন্য তার গোসল জরুরি হয়ে গেছে, অর্থাৎ তিনি ঘরেই ঢুকছেন না, নাপাক, বা এই অবস্থায় তিনি কিছু খাচ্ছেনও না বা খাবেন না, তার ঘৃণা আসতেছে, এই অবস্থায় আমার দেওয়া কোনো তাবিজে তিনি হাতও দিতে পারবেন না, ব্যবহার শুরুও করতে পারবেন না। প্রথমত তিনি গোসল করে পাক পবিত্র হয়ে নামাজ পড়ে, যে ওয়াক্ত সামনে থাকবে সেই ওয়াক্তের নামাজটি আদায় করে তারপরে আলাদা দুই রাকাত নামাজ পড়বেন। যে ওয়াক্তের নামাজ তিনি পড়ছেন সেই ওয়াক্তের সকল নামাজ শেষ করে আলাদাভাবে দুই রাকাত নফল নামাজের নিয়তে নামাজ পড়তে হবে। যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন যে হে আল্লাহ, যিনি তাওয়িজ দিয়েছেন এবং আমি ধারণ করছি বা করব, ব্যবহার করছি বা ব্যবহার করব, আপনি সব কিছুর মালিক, আপনি এই তাবিজের মাধ্যমে আমার উপকার করে দিন, আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাকে পৌঁছে দিন এবং যে উদ্দেশ্যে আমি তাওয়িজটি বা তদবিরটি নিয়েছি সেটিকে আপনি সফল কাম করে দিন। এটি তাওয়িজ ব্যবহারকারী করতে হবে যদি তিনি মুসলিম হন। এখানে আরেকটি কথা আছে, অনেকে অন্যের জন্য তাওয়িজ নিয়ে থাকেন, অনেক স্ত্রী তার স্বামীর জন্য নিয়ে থাকেন অনেক ধরনের তদবির তাওয়িজাত। স্বামী তো সেটা জানেন না, অনেকের স্বামী সেটা জানেন না, আবার অনেকের স্ত্রী সেটা জানেন না। বা কেউ কারো ভাইয়ের জন্য নিল, কেউ কারো বোনের জন্য নিল, কেউ ছেলের জন্য, কেউ বাবার জন্য, মায়ের জন্য, হয়তোবা তারা সেটি জানেন না, তাদের জন্য জাদুর তদবির নেওয়া হয়েছে। এখন কি করবেন? উনি তো জানেনই না, তো উনি যে এই নামাজ পড়ে এটা করবে, এটা কেমনে করবে? সেই ক্ষেত্রে যিনি নিবেন তিনি সেই কাজটি করতে হবে। যিনি মাঝখানে মাসুলিয়াত হলেন, মাসুল হলেন, সেই মাসুল মানুষ যিনি, যিনি এটার দায়ভার বহন করে আমার কাছ থেকে নিয়েছেন, তিনি নিয়ে তার বাবা মা বা তার আত্মীয় স্বজন, ভাই বিরাদার, স্বামী বা স্ত্রী বা সন্তান কাউকে দিয়েছেন, আর ওনারা সেটা জানেন না, তখন সেই ক্ষেত্রে তিনি নিজে এইভাবে পবিত্র অবস্থায় থেকে গোসল করে ওয়াক্তের নামাজ আদায় করে আলাদা দুই রাকাত নামাজ পড়তেই হবে। পড়ে তারপরে ওই তাবিজটি ওকে দিবেন যার জন্য নিয়েছেন। আবার অনেক তদবির আছে আমি দূরে থেকে করি, সেই তদবিরগুলোর ক্ষেত্রে আমি যখন হোয়াটসঅ্যাপে কোনো কোরআনিক তাওয়িজাত দিয়ে থাকি এবং বলি যে এটাকে প্রিন্ট করে রোগীর বালিশের ভিতরে ঢুকিয়ে দিন, তখন সেটার জন্য কি করবেন? সেটার ক্ষেত্রে যে রোগীর বালিশের ভিতরে ঢুকাবেন সেই রোগী একই আমল করতে হবে, ওইভাবে নামাজ পড়তে হবে। আর যদি রোগী সেটা জানে না, তখন যিনি এই কাজটা করাবেন তিনি নামাজটি আদায় করবেন। অবশ্যই এটি নফল নামাজ। এটি করার মানে হচ্ছে যে কোনো তাওয়িজাত বা কোনো তদবিরাত কাজ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ পাকের কাছে চাহিত না হবেন। অবশ্যই আপনি আল্লাহর কাছে চাহিত আছেন। আবার অনেকে শিরক করে ফেলেন যে অমুক হুজুর তাওয়িজ দিয়েছেন বা ruhani mama তাওয়িজ দিয়েছেন, এটার আর কোনো মিস নাই, বন্দুকের গুলি মিস হইতে পারে, ruhani mama র তাওয়িজ মিস করবে না, এটা অনেকের ধারণা। আমি তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের ধারণা করবেন না।
সব কিছু আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তোমার হাতে সব কিছু এবং তুমি সব কিছুর উপরেই ক্ষমতাবান। অতএব আমার কাছ থেকে নেন, আমি সঠিক জিনিসটা আপনাকে হ্যান্ড ওভার করলাম, আপনি সেটা প্রয়োগ করলেন। চাইবেন আপনি আল্লাহর কাছে। যদি বলেন যে আমি কাফারা খরচ করে নিয়েছি আবার আল্লাহর কাছে চাইব কেন, তাহলে আমি বলবো যে আপনি নিয়েন না আমার কাছ থেকে। আপনি যদি আল্লাহর কাছে চাইতে আপনার লজ্জা লাগে বা আল্লাহর কাছে চাইলে আপনি মনে করেন যে কাফারা দিয়ে নিয়েছি তো আল্লাহর কাছে চাইব কেন, তাহলে আপনার পেছনের সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। এর কারণ হচ্ছে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করলেন, এই জন্য শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। সুতরাং আমার কাছ থেকে তাওয়িজ নেন অথবা ফার্মেসি থেকে ওষুধ নেন অথবা ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন নিয়ে আপনি ওষুধ কিনে খান, আপনি আল্লাহর কাছে চাইতে হবে। পারলে কিভাবে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইয়েন। যদি কোনো হাক্কানি আলেমে দিন, কোনো বুজুর্গ, কোনো পীরে কামেল যদি আপনাকে কোনো তাওয়িজাত দিয়ে থাকেন বা কোনো তদবিরাত দিয়ে থাকেন এবং যিনি দিয়েছেন তার বয়স যদি সর্বনিম্ন চল্লিশের ঊর্ধ্বে থাকে, তাহলে তার কাছ থেকে তাওয়িজাত নেবেন। চল্লিশের নিচের কোনো মানুষের কাছ থেকে কোনো ধরনের রুহানি চিকিৎসা নেওয়া মানে আপনি ধোঁকা খাওয়া, মনে রাখবেন সেটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ চল্লিশ বৎসরের নবুয়তি দিয়েছেন। এই চল্লিশের মধ্যে একটা কারণ আছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বদৌলতে এবং আল্লাহ পাকের বিশেষ ক্ষমতা বলে আমি গুনাহগারও চল্লিশ বৎসরের সময় এই দায়িত্ব পেয়েছি ইনশাআল্লাহ। এর আগে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, দুনিয়াদারি অন্যটা ছিল, এখন আমি অন্য কাজে ব্যস্ত, আপনাদের সেবায় নিয়োজিত। আধ্যাত্মিকতা এবং ধ্যান, খেয়াল, কাশফ, মুরাকাবা, মুশাহেদা, এই সমস্ত বিষয় নিয়ে আমি এখন ব্যস্ত। এটা চল্লিশ বছর পার হওয়ার পর থেকে আসছে। তবে আশি বছরের অনেক ব্যক্তিও আপনাকে ধোঁকা দিতে পারে যদি সে অনভিজ্ঞ হয়, ধোঁকাবাজ হয়, বাটপার, চিটার হয়। কিন্তু চল্লিশের নিচে রুহানি তদবিরকারী যদি কোনো বিশ্ববিখ্যাত আলেমও হয়ে যায়, তার তাবিজ আপনার কাজ করবে না। হয়তো কোরআনিক কোনো ঝাড়ফুঁক যদি করে নিয়ত সাফ করে তাহলে করবে। এবং এরকম লোকের সামনে বসিয়ে কোনো মহিলা বা কোনো মেয়ে লোক সামনে নিয়ে তাদের কাছ থেকে ঝাড়ফুঁকটাও নেওয়া ঠিক নয়, যাদের বয়স চল্লিশের নিচে আছে। কারণ শয়তান তাকে ধোঁকা দিতে পারে, তাকে প্ররোচিত করতে পারে, তার মধ্যে খাইশাত পয়দা করতে পারে। আপনি গেলেন তদবির নিয়ে ভালো হবেন, কিন্তু তার অন্তরের জিনা যদি হয়ে যায় বা রোগীরও যদি জিনার নিয়ত হয়ে যায়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সুতরাং একই সাথে সব কথা বলে দিলাম। চল্লিশের নিচে কোনো মুদাব্বির, কোনো তদবিরকারী বা কোনো রুহানি চিকিৎসকের কাছ থেকে রুহানি চিকিৎসা করানো ঠিক নয়। চল্লিশ বছরের নিচে যদি বয়স হয় তার কাছ থেকে করানো ঠিক নয়। সে বিশ্ববিখ্যাত ডাক্তার হইলে ঠিক আছে, ডাক্তারি লাইনের জন্য আপনি অবশ্যই তার সার্টিফিকেট দেখবেন সে ডাক্তার, কিন্তু আপনি রুহানি চিকিৎসকের এমন কোনো সার্টিফিকেট পাবেন না। একজন আধ্যাত্মিক সাধকের কোনো সার্টিফিকেট নাই, তার মুখের জবানই তার সার্টিফিকেট। আর এই জবানকে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। বিশেষ করে আমি করি না। আমি নাইনটি নাইন পার্সেন্ট লোককে বিশ্বাসই করি না, এটা আমার অভ্যাস। আর আপনারাও আমাকে বিশ্বাস করেন এটা আমি বলি না। আমার কার্যক্রম যদি আপনাকে বিশ্বাস করার মতো ব্যবস্থা করে দেয়, কাজকর্ম যদি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, তখন আপনি আমার কাছ থেকে কাজ করাবেন। কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট লোককে তেমন বিশ্বাস করি না এই লাইনের। ওয়ান পার্সেন্টকে আমি বিশ্বাস করি, আর ওই ওয়ান পার্সেন্ট খুঁজে বের করা মুশকিল আছে। যাই হোক, যারা আমার কাছ থেকে তদবির নেবেন কি করবেন সেটা বলে দিলাম। এখন বলি নন মুসলিমদের কথা। আপনারা যখন তদবির নেবেন, অর্থাৎ নন মুসলিম ভাই বোনেরা, ভাগনা ভাগ্নিরা, আপনারা যারা নেবেন, আপনারা পবিত্রতা অর্জন করবেন। যেভাবে পবিত্র মনে করেন সেই পবিত্রতা অর্জন করবেন, অন্তর থেকে বাহির পর্যন্ত। কায়া মনোবাক্যে একটা কথা আছে না, কায়া মনোবাক্যে আপনি পবিত্র হবেন। আপনার পূজাপাঠ অর্চনা করে যদি আপনি মনে করেন আপনি পবিত্র হয়েছেন, তখন আপনি আমার তাওয়িজাত ব্যবহার করতে পারবেন। তবে প্রকাশ্য কোনো অপবিত্র জিনিস দিয়ে আপনি পবিত্র হওয়ার চেষ্টা করবেন না। যেমন গরুর প্রস্রাব বা গরুর গোবর দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি পবিত্র হচ্ছেন, তাহলে সেখানে আমার অবজেকশন থাকবে, কারণ এটা প্রকাশ্য একটা নাপাক জিনিস, এটা দিয়ে আপনি পবিত্র হইতে পারবেন না। কিন্তু ফ্রেশ পানি দিয়ে, ফ্রেশ ওয়াটার দিয়ে আপনি যদি স্নান করেন, গোসল করেন, তাহলে আপনি পবিত্র হবেন। আপনি গোসল করে নেবেন, স্নান করে নেবেন এবং আপনি আমার তাবিজ ব্যবহার করবেন। এবং হিন্দু ভাই বোনদের জন্য বা ভাগনা ভাগ্নিদের জন্য আমি ডিফারেন্ট টাইপ অফ অ্যামুলেটস, মানে ডিফারেন্ট টাইপ অফ তাওয়িজাত আমি দিয়ে থাকি, সেগুলো পবিত্রতার সাথেই কাজ করে। আর মুসলমানদের জন্য তো বলে দিলাম দুই রাকাত নামাজ। আশা করি বুঝতে পেরেছেন। হয়তোবা অনেকে বলবেন আপনার কাছ থেকে অনেক জিনিস নিছি আগে, অনেক তাবিজাত নিছি, নামাজ তো পড়ি নাই। না পড়লে এখন পড়ে নিয়েন। আর আমি তো প্রত্যেককে বলেও দিয়ে থাকি যে দুই রাকাত নামাজ পড়ে এটা করবেন। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে এই ব্যাপারে, দেখে নিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।